এত নুন ঝাল খায় না রে। তো টিফিনে মুড়ি দিয়েছিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি ছোট্ট ব্লগ শুরু করে দিয়েছি। আজকের ব্লগটা খুবই ছোট হয়েছে, কারণ আজকে সারাদিন বিশাল ব্যস্ততার মধ্যে কেটেছে। তবে হ্যাঁ, আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে। অনেক কিছু করেছি যেগুলো অনেকদিন পর পর করেছি, এরকম কিছু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। অন্যান্য দিন একদম সকালবেলা থেকেই ব্লগটা শুরু করি, বুবলার টিফিন করা, বুবলাকে স্কুলে পৌঁছানো। আর আজকে বুবলাকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপর ব্লগটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমাদের বউ কাজ করে দিয়ে চলে গেছে। এখন 8:30 বাজে, বুবলার বাবাও ডিউটি চলে গেছে, বউয়েরও কাজ হয়ে গেছে। তো এখন আমি সারাদিন টুকটুক টুকটুক করে করব। আর আমার শাশুড়ি মা ওই যে করেছে, মানে 2-3 দিন ধরে উনুন পুরো ধ্যান দিয়ে উনুন বানানো শুরু করেছে, বুঝলে, মানে এনার্জি নিয়ে বেশ মানে এনজয় করছে ব্যাপারটা আর কি, উনুন বানানোটা। তো একদিন তো মাটি খোঁড়া হলো, একদিন উনুন বানানো হলো, আজকে ওগুলো সমস্ত কিছু মাটি বউকে দিয়ে আনা করাচ্ছি আমরা, বউ এনে দিচ্ছে আর ওই মাটিগুলো সব দিচ্ছে। তারপর আবার সকালবেলা দেখছি বুবলার বাবা ওইখানটা ভালো করে ছুঁড়ে দিয়েছে। বুবলাকে স্কুল থেকে আনলাম, তখনই দেখছি বুবলার বাবা এসে দেখছি যে ঘাসগুলো কোদাল দিয়ে ভালো করে চেঁচে দিয়েছে। ওইখানটা পুরোটা গোবর মাটি দিয়ে পুরো একদম মাটি রান্নাঘরের মতো আমাকে বানিয়ে দেবে, আর যেখানে আমি সুন্দর সুন্দর তোমাদেরকে ভিলেজ ব্লগ দিতে পারবো। তো যাই হোক, এখন তো গ্যাস, ইন্ডাকশন এগুলো সমস্ত কিছু ব্যবহার হয়, উনুনে তো রান্না বান্না অতটা হয় না, কিন্তু তবুও বন্ধুরা জানো তো এই শীতকালে উঠোনে রান্না করে, মানে উনুনে রান্না করে সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। সেটা আমি গত বছর বুঝেছিলাম। গত বছর প্রথম আমাদের উঠোনে উনুন করা হয়েছিল, আর কাঠের জালে, সেটা উনুনের মতো করেনি, বুলা বাজার তিনটে ইট দিয়ে গর্ত করে করে দিয়েছিল। কাঠের জাল দিয়ে রান্না করছিলাম, খাচ্ছিলাম, তোমরা ব্লগগুলো পেয়েই গেছো। তো দারুণ দারুণ মজা হয়েছিল। তো সেই জন্য এবারে একটু পাকাপাকি ভাবেই মাটির রান্নাঘরটা তৈরি করা হচ্ছে। তো দেখো এখন মা ওদিকে ওটা দিয়েই ব্যস্ত আছে, তো আমি ভাবলাম না তুলসী মন্দিরটা ধুয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিই, যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর হ্যাঁ, বুবলাকে আজকে একটু তাড়াতাড়ি আনতে যাব, একটু দরকারের জন্য ওকে কয়েকদিন একটু তাড়াতাড়ি আনছি, কয়েকদিন বলতে 2 দিন, কাল আর আজকে আনছি আর কি। তো যাই হোক, রান্না বান্না তো আর কিছু করার সময় হবে না, যা হবে এবার বুবলাকে স্কুল থেকে এনে তারপরেই হবে।
পিঠে খাবি? হ্যাঁ।
খুব সুন্দর হয়ে গেল। এটা ফাঁকটা হয়ে গেছে তল ওপর। এই তো বাবা রে, ভালোই হলো গো। তবে বউ বলছিল পারে নাই, ভুল ভাল। কি সুন্দর হয়েছে। পিছন দিকে ইটটা মাটি দিয়ে দিলে নাকি? আর মাটি আছে কতটা আছে? আর একটু এনে দেবে বলেছে, এখানটা গোটা ভালো করে দিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, বুবলাকে আগে নিয়ে আসি, তারপর কোনো কথা হবে। ও বুবলা চলে এসেছে এখন। বুবলা ওই যে ফুচকা টানছে। তো বন্ধুরা এখন আমি বুবলাকে বের করে নিয়েছি, এখন আমরা একটু ফুচকা খাবো, তারপর বাড়ি যাবো। এত নুন ঝাল খায় না রে, বিশাল ঝাল খেতে ভালোবাসে। কি ঝাল রে বুবলা।
मेरे को एक तो नींद नहीं आ रही और नहीं, मेरे को नींद नहीं आ रही थी और मेरे को लग रहा था मेरा सिलेबस भाई हो गया बहुत, हम पढ़ लिए हो गया, हम पाल हो गए, पढ़ लिए, हमको घर जाना।
इसमें थोड़ा सा मीठा दीजिए ना।
झाल लगा ना, बोले ना झाल है।
वही तो।
अरे खाया ना, ऊपर आलू खा के चेक कर लिया।
वही तो बोले नहीं, ওটা নে তো।
मसाला चेक कर।
তো টিফিনে মুড়ি দিয়েছিলাম, টিফিনটা বের করে খাইনি। এখন এই আলু কাবলির সাথে মেখে তারপর টিফিনটা খাবে, খেতে খেতে যাবে ও। নে। এই দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর হয়ে গেছে এখানটা। জল, তেল আর মাটি, এই নিয়েই তো মানুষ বলো। এবার সারা শীত আমি এখানটাতে রান্না করব, তোমরা খুব সুন্দর সুন্দর ভিলেজ ব্লগ পাবে। আর এখানে জল নিয়ে চলো।
10:30টার সময় বেরিয়েছিলাম বুবলাকে স্কুলে আনতে যাওয়ার জন্য। আমার স্কুলে অনেক কিছু প্রসেসিং থাকে স্কুল আওয়ারে ছেলেকে আনতে গেলে, সেই সব করে বের করতে বের করতে 11টা বেজে গেছিল। তারপর চাট ফুচকা খাওয়া হলো, বাড়ি আসতে আসতে 11:30। খুব চিন্তায় ছিলাম যে জলটা না বন্ধ হয়ে যায়। তো এসে দেখছি না, কলের জল পড়ছে। আর মা কয়েকটা করে দিয়েছে জানো তো, মানে ওই যে বালতিগুলো ভরে ভরে রেখে দিয়েছিল, যেগুলো এখন আমি টুকটুক করে বয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এখনো কাঁচাটা বাকি রয়েছে, আর আমার কয়েকটা বাড়তি জল নেওয়া বাকি রয়েছে, সেগুলো নেব। আর এখনো পর্যন্ত রান্নাঘরে ঢুকিয়ে নি, এখনো পর্যন্ত ভাত বসেনি। আর আমি তো ওই ফুচকা পাপড়ি চাটটা খেয়ে এলাম আর কি, তো ওটাই এখনো পর্যন্ত টিফিনও কিছু করিনি, আর ইচ্ছেও করছে না ঠান্ডা মানে ওটা খেলাম তো সেই জন্য পেটটা একটু ভরা ভরাই হয়ে গেল। তো দেখো এখন আমি ঝটপট ঝটপট করে সমস্ত কিছু করছি।
তো কাচাকুচি করতে করতে একটু জামাগুলো ভিজে ভিজে হয়ে গেছে, তো এই ঠান্ডার মধ্যে তো ভিজে ভিজে থাকতে পারবো না, এগুলো একটু চেঞ্জ করে নিতে হবে। তারপর রান্নাবান্না করব, তারপর স্নান করব। আর শুধু ঠান্ডা কেন বাবা, আমি গ্রীষ্ম বর্ষা কোনোটা দিন আমি ভিজে ভিজে একদম থাকতে পারি না। তো সেই কারণের জন্য আমি মানে চেঞ্জ করতেই থাকি, নাইটি হোক বা জামা হোক যেটাই আমি পরে থাকি। তো দেখো এখন আমি তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চটপট করে কাচাকুচিগুলোও মেলে নিচ্ছি। আর আমার উঠোনটার দিকেই খালি নজর যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে।
মানে কি বলবো, মনে হচ্ছে যে এক্ষুনি উনুনটা ধরিয়ে আর রান্নাঘরে রান্না বসিয়ে দিই।
লাউ পোস্তটা চাপিয়ে দিয়ে তেল পাঁচফোড়ন দিয়ে লাউটা কষিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে চাপাবো। এদিকে এই তরকারির আলুটা সেদ্ধ হতে দিয়েছি।
এগুলো আমি ডিলিট করবো না, রেখে দেবো, যেদিন যেদিন এগুলো হবে সেদিন সেদিন।
তো বুবলা তো ঘরেই আছে, তাই বুবলাকে বললাম আমি আর স্ট্যান্ডে করবো না, তুই দেখি কেমন ভাবে আমাকে রেকর্ডিং করতে পারিস, কই দেখি একটু পপি কিচেনের মতন আমাকে রেকর্ডিং করে দে তো। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে রেকর্ডিং করে দিয়েছে। আর আমি না এখন ধনেপাতা বাটছি, আজকে ধনেপাতা বাটা দিয়ে ফুলকপির ওই তরকারিটা করব। ওই বেগুন, ফুলকপি, আলু, শিম, তারপর বড়ি, বিউলি ডালের বড়ি, সমস্ত রকম সবজিগুলো ভেজে ভালো করে চাপিয়ে দিয়েছি। মানে মশলা দিয়েছি শুধুমাত্র জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাতে বেশি কিছু মশলা লাগে না, একদম হালকা মশলা দিয়েই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তো সবজিগুলো দেখো সেদ্ধ হয়ে এসছে, তারপর কিন্তু আমি ভেজে রাখা বড়িগুলো দিলাম, তাহলে তো আবার বড়িগুলো গলে যাবে। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম, আর যে ধনেপাতা বাটলাম সেই বাটাটা দিয়ে দিলাম। এরকম ভাবে ধনেপাতা বাটা দিয়ে কিন্তু এই শীতকালের রান্নাটা খেতে খুব ভালো লাগে জানো তো। এটা একদম পুরো মানে কি বলবো স্পেশাল রান্না বলতে পারো। এর আগে দুদিন করেছিলাম, তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম, বাট ব্লগে শেয়ার করা হয়নি। আবার একদিন ভালো করে করবো। আজ খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি, তো তার জন্য আর রেসিপিটা তোমাদের সঙ্গে সেইভাবে প্রথম থেকে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সমস্ত নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, লাউ পোস্ত, ওদিকে ওই তরকারিটাও হয়ে গেছে। আর তোমার এখানে এবার হাঁসের ডিমের কষা করছি, একবারে দুবেলার মধ্যে করে নিচ্ছি। শীতকাল মানে কিন্তু হাঁসের ডিম, আর আমাদের বাড়িতে মুরগির ডিম হবেই না, আমরা কিন্তু এবার হাঁসের ডিমই খাবো। আর আজকে যেহেতু ঝোল ঝোল করে ফুলকপি আলু তরকারি করেছি, তাই এটাতে না একদম ঝোল ঝোল করবো না, এইরকম ভাবে কষা কষা রাখবো। উফ, দেখে লোভ লাগছে না? রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া। তো বন্ধুরা চান টান করে চলে এলাম, চলো এবার খাওয়া দাওয়া হবে। এখন বাজে হচ্ছে 1:30। তো বুবলা এখনো স্নান হয়নি, সেই কারণের জন্য খাওয়া দাওয়া হয়নি। বুবলার বাবার খাওয়া হয়ে গেছে। আর জানলাগুলো বন্ধ করে দিই, ধুলো ধুলো লাগে, জানলাগুলো খোলা থাকলে পরে তোমার ধুলো ধুলো লাগে, ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেলবেলা বুবলার কম্পিউটার আছে, হ্যাঁ কম্পিউটার আছে। তারপর সন্ধ্যে টন্ধে দিয়ে দেখি আমরাও একটুখানি যাবো, একজনের সঙ্গে দেখা করার আছে নার্সিং হোমে, কারণ এখন সময় বিশাল খারাপ চলছে, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, সেগুলো সব পার্সোনাল পার্সোনাল জিনিস পার্সোনাল থাকুক। তাছাড়া তোমাদের উপরে তোমাদের সাথে শুধু খুশিটা শেয়ার করে, কোনো কিছু দুঃখ টুক্ষ কষ্ট টষ্ট শেয়ার করে না। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা এখন হয়ে গেছে বিকেল, খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপর চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর বুবলার এখন দুদিন মানে শনিবার আর রবিবার বুবলার দুদিন এখন কম্পিউটার টিউশন সব ছুটি রয়েছে, যেহেতু এখন পরীক্ষাটা শেষ হলো সেই জন্য। তো যাই হোক চলো।
তো সন্ধে দেওয়া হয়ে গেছে, মাকে বুলা বাবাকে চাও করে দিয়েছি, আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো একটু বাজারে, তো কি করতে যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সবটাই শেয়ার করবো। আসলে
তো এখানে আমরা দাঁড়ালাম হচ্ছে রোল খেতে। তো এই ভাই বলছে যে বৌদি এখন আমাকে আর ভিডিও করছো না, যে ইউটিউব কি বন্ধ করে দিয়েছো? আমি বললাম না না, ইউটিউব ফেসবুক সবই চালু আছে, আসলে একটু আনমনা হয়ে দাঁড়িয়েছিলাম তো সেই কারণে। তারপর একটুখানি ভিডিও করে নিলাম। তারপর আমি আর বুবলার বাবা একটু রোল খেলাম, আর ও একটু কাজে গেছে সাইডে, তো আমি একটুখানি ওয়েট করলাম। তো এখানে চলে এলাম বাড়ি, আর বাড়ি এসে দেখো বুবলার জন্য এনেছিলাম হচ্ছে মোমো, তো সেটাই দিচ্ছি। আর আজকে সোয়েটার না পরে গিয়ে খুব ভুল করেছিলাম, বিশাল ঠান্ডা লাগছিল। মানে ঘরে যখন রেডি হলাম তখন অতটা শীত করছিল না, তো বাইরে বেরিয়ে বিশাল ঠান্ডা লাগছিল। তো চলো এখন বুবলাকে এটা সার্ভ করে দিই। আর ও দেখছে ছোট ছোট না বড় বড়, আসলে অন্য দোকান থেকে নিয়েছি, যেই দোকান থেকে আমরা মোমো নিই সেখান থেকে নিইনি, তো সেই কারণে একটু সাইজটা ছোট ছোট লাগছে। তো চলো এখন আমি বুবলাকে এটা সার্ভ করে দিই।
তো বন্ধুরা বাইরে বিশাল ঠান্ডা পড়েছে, বিশাল বিশাল, একদম কোলাপস হয়ে গেলাম। তো মা তো চাটাও খায়নি, 8টা বাজে। তো এখন চাটা করি, মাকেও দিই, আমরাও খাবো, বুলাও খাবে, আর ও তো বুবলা তো মোমো খাবে। তো চলো রুটি করবো খালি, আর মায়ের জন্য একটু ছানা করবো, বাকি দিনের ডিম করা আছে, তরকারিও রয়েছে, ওতেই আমাদের হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।